হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ নাও,
হ্যাঁ।
সুন্দর করে না পড়ে যাওয়া। এখানে বসো, ওরা একটু বসান এখানে। হ্যাঁ, ওরা একটু বসান। ওর নাম কি?
রিহাদ।
রিহাদ। ও কি কথা বলতে পারে? এখন কথা বলার মতো হয়েছে? কথা বলার মতো হয় নাই না? ওর আব্বু কি করে? তোমার নাম কি? তোমার নাম উ? আমি বলছি তোমার নাম কি? আসলে সন্তানের প্রতি মায়ের ভালোবাসা এরকমই হয়। একজন মা একজন সন্তানকে কতটা ভালোবাসে, একজন মা একজন সন্তানকে কতটা যত্ন করে, সেটা কিন্তু আসলে মাকে না দেখলে বোঝা যায় না।
তুমি খেয়েছো? দেখো বিড়াল খায়।
তা আসলে আমি এখান দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আপা আমার সামনে পড়ে গেল আর কি। তো ও হচ্ছে ওনার ছেলে, ওর নাম হচ্ছে রিহাদ। তো আসলে সন্তানের প্রতি মায়ের যে ভালোবাসা, মায়ের যে একটা টান, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে মা ছেলের সম্পর্ক যে এতটা মধুর হয়, আর সন্তানের প্রতি মায়ের যে কর্তব্য সেটা যে এতটা সুন্দর হয়, আসলেই মা সন্তানের জুটি কিন্তু একটা অন্যরকম। মা নিজে না খাইয়ে তার সন্তানকে কত সুন্দর করে খাইয়ে দিচ্ছেন।
হুম।
আচ্ছা আপা, ও কি খেতে ভালোবাসে?
সবই খায়, ভাত তো খায়, ডিমও খায়, সবই।
সব খায়। একজন মা সুন্দর করে তার নিজের হাতে তার সন্তানকে খাইয়ে দিচ্ছে। আসলে দৃশ্যটা খুব দেখার মতো। আমরা যে যে পরিবেশেই থাকি না কেন, সন্তানের প্রতি মায়ের ভালোবাসাটা অপরিসীম। আমরা এই সন্তান যখন বড় হই, যখন আমরা এই সন্তান যখন আমরা কর্মজীবী হই, যখন আমরা দায়িত্বশীল হই, তখন কিন্তু আমাদের মায়ের খোঁজ খবর নেওয়ার সময় থাকে না। আসলে বিষয়টা এরকম যে আমরা তখন মাকে ভুলে যাই বা আমরা মায়ের প্রতি তখন আর দায়িত্ব পালন করতে চাই না। কিন্তু একটা মা তার সন্তানকে কতটা আদর যত্ন করে লালন পালন করে, কতটা স্নেহ দিয়ে মায়া মমতা দিয়ে ভালো বাসা দিয়ে বড় করে তোলে, তার অস্তিত্ব কিন্তু এই ভিডিওতে।
মা মাও খাইতেছে তো। আপনি খাইবেন কিছু?